বগুড়ার মাটিডালীতে এক অসাধারণ মানবিক উদ্যোগে এক হাজার শীতার্ত মানুষের হাতে কম্বল তুলে দিয়েছেন সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান মাহিদুল ইসলাম গফুর। শীতের কনকনে সকালে মাটিডালী স্কুল অ্যান্ড কলেজ মাঠে জনতার ভিড়ে ভাসল এক অন্যরকম উষ্ণতা। সতেরো বছরের ধারাবাহিকতায় মাহিদুল ইসলাম গফুরের নিজস্ব উদ্যোগে বিশাল আয়োজন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে টানা সতেরো বছর ধরে শীতার্ত মানুষের পাশে দাঁড়াচ্ছেন মাহিদুল গফুর। এবারের উদ্যোগ ছিল তার অসামান্য দৃষ্টান্তের আরেকটি অধ্যায়। অনুষ্ঠানে মাহিদুল ইসলাম গফুর বলেন, শীতার্ত মানুষের কষ্টের কথা ভেবে শুধু রাজনৈতিক দল নয়, সমাজের সকল বিত্তশালী মানুষের এগিয়ে আসা উচিত। মানবিকতা দিয়েই আমরা সুন্দর বাংলাদেশ গড়তে পারব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা স্পষ্ট, জনগণের সঙ্গে থাকুন, তাদের পাশে দাঁড়ান। এই প্রচেষ্টাই গরিব ও অসহায় মানুষদের মুখে হাসি ফোটাবে, তারই নির্দেশে শীতার্তদের মাঝে এই কম্বল বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বগুড়া জেলা কৃষক দলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম, শহর যুবদলের সাবেক সভাপতি ইনছান শেখ, ছাত্রনেতা অ্যাডভোকেট সেলিম রানা, বিএনপি নেতা মতিউর রহমান শিখন, বাবুল আহমেদ, আলমগীর হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। মাটিডালী সহ পুরো এলাকায় এই উদ্যোগ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। শীতার্ত মানুষের জন্য এমন উদার উদ্যোগকে এলাকাবাসী স্বাগত জানিয়েছে। মাহিদুল গফুরের মানবিকতা এবং তারেক রহমানের জনসেবার বার্তা বগুড়ার রাজনীতিতে অনুকরণীয় হয়ে উঠছে।
ছাত্র জনতা মিলিয়ে গণ আন্দোলনের মাধ্যমে আপনারা শেখ হাসিনাকে বিদায় করেছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। আজকে আগামী দিনে আমাদের দেশপ্রেমিক সরকার দরকার, আর একমাত্র দেশপ্রেমিক পরিবার হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। তিনি যেমন দেশপ্রেমিক ছিলেন, খালেদা জিয়াও তেমনি দেশপ্রেমিক ছিলেন, জনাব তারেক রহমানও সেই রকমের দেশপ্রেমিক। তার আহ্বানে আগামী দিনে আপনার সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে সবসময় থাকবেন, তারেক রহমানের সঙ্গে থাকবেন। আমরা যেন আগামী দিনে জাতীয়তাবাদী শক্তির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বিএনপির পক্ষ থেকে আমরা বাংলাদেশের সরকার গঠন করতে পারি।
শীতের কনকনে ঠান্ডায় এ ধরনের আয়োজন সবার জন্য উদাহরণ হয়ে থাকবে। Janatar Jagoron, Bogura.